একটু এগিয়ে আসেন, আরো এগিয়ে, নাহলে কথা শোনা যাবে না তো।
হুম।
রেডি? আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলা সদরপুর থানা আকুটেরচর ইউনিয়ন গুচ্ছগ্রাম। এই সাপটি কিছুক্ষণ আগে এই ভাবিকে কামড় দিয়েছে, হাতে দেখান,
আর দেখেন, আর কিছু করেন।
ক্যামেরাটা একটু এগিয়ে নেন। এই যেখানে কামড় দিছে দেখা যায়, দেখেন।
এই আপনার কামড় দিছে।
এরা ভয়ে এখানে হাতে তিনটা বাঁধন দিছে, দেখা গেছে। এই যে বাঁধন দেওয়ার কারণে হাতে দাগ পড়ে গেছে।
কেমন বাঁধন দিছে এটা কইব না, কন আপনি।
হ্যাঁ, আপনি কিভাবে কামড় দিয়েছিল সাপটা, মানে কিভাবে দেখছিলেন বা কামড় কিভাবে দিল?
আমি এটা বাড়ি মারছিলাম ছাগল রে, বাড়ি মারার পরে কেরালা বাসে যত ধরছে পরে তখন আমার কামড় দিছে।
আচ্ছা, তা আমার খবর দিল কিটা কেমনে?
আপনি খবর দিছে।
আপনার বাড়ি আসছে পরে।
আপনি মানে এসে ভাবেই খবর দিছে।
আচ্ছা, এই যে হয়েছে ভাই, এই যে হয়েছে ভাবি, এই যে পাশে মুরব্বী চাচা, এই পাশে আছে হুজুর আমাদের মসজিদের ইমাম সাহেব। এই সাপটি হচ্ছে একেবারে নির্বিষ সাপ, এটার নাম হচ্ছে ঘরগুনি সাপ।
হুম
দেখেন, এটা যদি বিষধর সাপ হইতো তাহলে আমি এভাবে কামড় নিতাম না।
হুম হুম।
এনাদের ভয় সরানোর জন্য আমি এই কাজটা করতেছি। এই ধরনের সাপে কামড় দিলে কেউ কখনো মারা যাবেন না, এর কোনো বিষ নাই।
না।
এই জন্য ডাক্তারের কাছেও যাইতে হবে না, কোনো ওঝা কবিরাজের কাছেও যাইতে হবে না। যদি বিষ থাকতো তাহলে আমি ইচ্ছা করে এভাবে কামড় নিতাম না, কিন্তু ইনারা তো ভয়ে ছিল যে আসলে
হুম।
হ্যাঁ, ভয় হ্যাঁ, মারা
বিষধর সাপ কিনা, আমি মারা যাবো কিনা, এরকম একটা টেনশনের মধ্যে ঢুকে গেছিল। আচ্ছা, ঘরগুনি সাপে যে সবাই চিনে রাখেন, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে মানুষকে সাপ চিনাই দিই এবং সাপ সম্বন্ধে বিজ্ঞান প্রযুক্তির যে কথাগুলো আছে এগুলো মানুষকে সাজেশন দিই।
জানায় দে।
তো এই সাপে কামড় দিলে যদি কেউ মারা যায়, সেটা মনে করতে হবে ভয়ে স্ট্রোক করে মারা গেছে, এটা বিষের কারণে মারা যায়নি।
মারা গেছে। হুম
আমাদের এই ভিডিওগুলো যারা দেখেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করবেন মানুষকে সতর্ক করার জন্যে। যেরকম এই চারজন লোক কিন্তু এখন দেখে এটা সতর্ক হইলো, এই সাপে কামড় দিলে মানুষ মরবে না, জানলো।
হুম।
এখন আপনাদের কি ভয় গেছে এখন? এটা যদি বিষাক্ত সাপ হইতো আমি কিভাবে কামড় নিতাম? আপনারা কি বলেন?
আপনাকে ভয় গেছে নি?
হ্যাঁ হ্যাঁ, ভয় গেছে, ভয় গেছে।
সাপ সম্বন্ধে কারো কিছু জানার থাকলে আমার কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার ফেসবুক পেজ 100 বলে ছবি, এখানে সবাই ফলো দিয়ে রাখবেন। এখানে আমার নাম্বার দেওয়া আছে, কারো বাড়িতে ঘরে সাপ দেখলে খবর দেবেন, আমি উদ্ধার করার চেষ্টা করব। 100 বলে ছবি ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলেও আমার নাম্বার দেওয়া আছে, ওখানেও সাবস্ক্রাইব করে রাখবেন। কারো বাড়িতে ঘরে সাপ দেখলে খবর দিলে আমি উদ্ধার করার চেষ্টা করব। বা কাউকে সাপে কাটলে আমাকে খবর দিলে সেখানেও আমি উদ্ধার করার চেষ্টা করি।
হুম
সে যেভাবে সুচিকিৎসা পায় আমি সেটা সাজেশন দিই ডাক্তারের কাছে।
এটা কি বাচ্চা সাপ না?
হুম।
এটা প্রাপ্তবয়স্ক সাপ, এটা বাচ্চা না, এটারও কয়েকটা বাচ্চা আছে।
বাচ্চা না, এটা তো বড় এই সাপটা।
এটাও মনে হয় এই সিজনে 8টা বাচ্চা উঠাইছে।
এটা
এটা কোয়ালিটিতে কয় 8টা মতো বাচ্চা দিছে।
সবার ভয় কি গেল?
হুম, গেছে না, চিনছি।
আপনার ভয় গেছে না আপনিও ভয় পাইছেন? সাপ চিনছেন? ইউনুস কাকা কিন্তু আমার ফোন দিয়ে গেছে জাতি সাপ গুখরা সাপে কামড় দিছে। তখন কিন্তু আমি না দেখে কিন্তু ভয়ে আছিলাম খুব, এই জন্য হুজুরে বলছিলাম যে একটা ভিডিও কল দিয়ে দেখান।
না, এটা তো
আমি গেছিলাম সেই জন্য নিচে বইছে আবার আমি
আচ্ছা, ভিডিও কল দিয়ে যদি দেখাইতেন তাহলে আমিও দূরে থেকে একটু টেনশন মুক্ত হইতাম, যে আমি ফোন দেওয়ার সাথে সাথে কত স্পিড আইছে, আমি ছিলাম কাজের সাইডে।
হুম, সেটাই তো।
ধন্যবাদ, ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে।